আসসালামু আলাইকুম। তো আপনারা সকলে কেমন আছেন? আজকে আসলে আমাদের সাপ্তাহিক ছুটি, এই জন্য আমরা আসলে বাইরে ঘুরতে বের হয়েছি। তো আমার সাথে আমার আরও দুইজন কলিগ আছে। তো ঘুরতে আসার আসলে ফিলিংসটা কেমন তাদের মুখ থেকে আপনারা শুনুন। তো দেখুন, এটা আসলে ছোট ভাই হাবিব, আর পাশে ওইটা বড় ভাই হিমেল। তো হাবিব, তোমার ফিলিংসটা আসলে বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে সাপ্তাহিক একটা দিন আমরা যখন একটু ঘোরার জন্য বের হই তখন অনেক ভালো লাগে, কারণ আমাদের কোনো ছুটি নাই, সাপ্তাহিক কোনো রেস্ট নাই, সব সময় ডিউটির মধ্যে থাকি। তো একটা দিন একটু ফ্রি পাইছি, এর জন্য বের হইছি। Feeling so happy. Bye.
যাক, খুব ভালো লাগলো। হিমেল ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আশা করি ভালো আছেন। আমাদের দেখা যায় দীর্ঘ টাইম কাজ করার পরে আমাদের কোনো রিল্যাক্স ইয়া মিলে টাইম হয় না, তার জন্য আমাদের সপ্তাহে একদিন ছুটি থাকে। সেই ছুটিতে আমরা দেখা যায় বাইরে ঘুরতে বের হইলাম বন্ধু বান্ধব সবাই মিলে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, মন ফ্রেশ। কাজের পরে দেখা যায় একটু ঘুরলে সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো লাগে, সুস্থ থাকি, সবকিছু ইয়া লাগে।
হ্যাঁ, সবকিছু ফ্রেশ হয়ে যায়, হ্যাঁ, ফিলটা ভালো লাগে। তো ধন্যবাদ দুইজনকেই। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
বাই।
আল্লাহ হাফেজ।